Hello, I love you. I love you.
Wow, very nice.
Definitely মিষ্টি আপু অসম্ভব মিষ্টি, তার বাড়িতে আমরা দাওয়াত খেয়েছি, খুবই আতিথ্য
Happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday.
এসে একগুচ্ছ ময়ূরের পুচ্ছ পেয়ে গেলাম।
Wow, সেই সুন্দর ময়ূরী হয়ে গেছে সে, ময়ূরী
মানে ফুল রেখে ময়ূরী না, না ময়ূরী না, ময়ূর পুচ্ছ।
ময়ূর হয়ে গেছে।
ময়ূর পুচ্ছ।
এখানে ছেলেরা কেউ কেন হ্যাপি বার্থডে বলছে? ওরা কি বোবা?
করেছেন এবং আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা আর্টিস্টেরই আসলে কাজ করার অধিকার আছে। কেউ হয়তো ফোকাসে আসে না, কেউ হয়তো ফোকাস পাচ্ছে, বাট মিষ্টি আপু যথেষ্ট পরিমাণের পরিচিত একজন প্রিয় মুখ, তাকে নিয়েও আমাদের কাজ করার ইচ্ছা আছে ইন ফিউচারে ইনশাল্লাহ। Thank you.
সেদিন মিষ্টি জান্নাত দুবাই থেকে আপনার নামটা বলেছে, আমার কালকেও আপনার সাথে আমার কথা হয়েছে, আপনার নামটা বলেছে যে উনি কেমন আছে, কি করছে। মিষ্টি আপু দুবাই থেকে আমাকে ফোন দিয়ে খবর নিয়েছে, ওনার জন্য কি বলার আছে, উনি আপনার সাথে কাজ করতে চায়, যদি এরকম ব্যাটে বলে মিলে কি বলার আছে?
হ্যাঁ, ডেফিনেটলি। সো আমি বলবো যে তাদেরকে ছাড়া আসলে আমি কিছুই নই। তবে নেগেটিভিটি পজিটিভিটি সব কিছু মিলিয়েই তো আমরা, অনেকে যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকেও আমি সাধুবাদ জানাই, কারণ নেগেটিভ কমেন্টস ছাড়া আমরা আসলে আমাদের ভুলগুলো শুধরে নিতে পারি না।
একতারা সব অভিনেত্রীর সাথে কাজ করছেন, একধারা বুবলির সাথে কাজ করছেন, একধারা অপুর সাথে কাজ করছেন, সব নায়িকাদের সাথেই আপনাকে দেখা যায়, সবাই ভিন্ন একটু ভিন্ন প্রকার দেখে। কালকে দেখছি বুবলির সাথে, এরপর দেখেছি অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাসও আপনাকে মন থেকে অনেক পছন্দ করেন, বুবলিও আপনাকে মন থেকে অনেক পছন্দ করেন, কিন্তু আর্টিস্টে ছোটো করার জন্য সবাই অনেকভাবে আপনাকে পছন্দ করেন, সেই বিষয়টা কীভাবে দেখবেন?
আমার কাছে মনে হয় profession is profession to me. আমার পাশে যিনি আছেন জাস্ট সেলিব্রিটি গেস্ট হিসেবে তাকে আমরা ইনভাইট করি, আমরা কাজ করি, হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা সাথে থাকা হয়, নাথিং পার্সোনাল। আসলে সবার সাথে প্রফেশনাল সম্পর্ক এবং আমি সুসম্পর্ক বজায় রাখতে পছন্দ করি। যদি না কেউ আমার সাথে সুসম্পর্ক বজায় রাখতে না চায়, আমি ব্যক্তিগতভাবে কাউকেই অপছন্দ করি না বা কোনো কিছু মনে ধরে রাখি না। দেখা যায় যে কারোর সাথে দ্বন্দ্ব আমার ফেসবুকে, বাট সামনে থেকে যদি দেখা হয় সে তার সাথেও আমি কথা বলি, সে আমার সাথে কথা বলবে। That's it, very simple. দুই দিনের দুনিয়া, এত কিছু মনে রাখার কিছু নেই।
আমি একটা প্রশ্ন করবো আপনাকে। প্রশ্ন হলো যে মিডিয়াতে ধরুন অপুর সাথে আপনার ভালো বন্ডিং আছেন, কিন্তু মিডিয়া ইন্ডাস্ট্রিটা এরকম যে মিডিয়াটা আপনাকে ফাটল ধরানোর জন্য একটা প্রতিপক্ষ চেষ্টা করে যে ফাটল ধরানোর জন্য, যে বারিজার সাথে ওই অভিনেত্রীর ভালো বন্ডিং আছে তাহলে একটু ফাটল ধরে দে, কাজের বন্ডিংটা নষ্ট করে দে, সেই বিষয়টা কীভাবে দেখবেন?
আমি কোনোভাবেই দেখি না আসলে, কারণ যাদের দক্ষতা আছে তারা কাজ করেই যেতে পারে।
সো আমার কাছে মনে হয় যে আমি যতদিন কাজ করছি আমি প্রফেশনালিজম মেনটেন করি, আমি টাইম মেনটেন করি, আমি প্রত্যেকটা কাজকে খুব গুরুত্ব দিয়ে করি। সো কারো আসলে পলিটিক্স, কারো মানে আমাকে নিয়ে কোনো গুটিবাজি করা, আমাকে এগুলোতে কোনো কিছুই আটকাতে পারে না। That's it.
একটা গুঞ্জন শোনা গিয়েছিল অনেক দিন আগে যে বারিসা ডান্সও করতে পারে ভালো, এমনকি অভিনয়ও ভালো, মোটামুটি ভালো করতে পারে।
কাজের দায়িত্ব রয়েছে, কোটি কোটি টাকার ব্যবসায়িক প্রতিষ্ঠানের দায়িত্ব আমার ঘাড়ে রয়েছে। সো রাতে মাঝে মধ্যে ঘুম হয় না, যে কাজগুলো কমপ্লিট করতে হবে সামনে, বিগত দিনে যে কাজগুলো আছে সুন্দরভাবে করতে হবে, কিভাবে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় বিজনেসগুলো। সো আমাদের কাজটা কিন্তু হেলা ফেলার কোনো কাজ না, হ্যাঁ, খুবই রেসপন্সিবিলিটি নিয়ে করতে হয়। আর সিনেমার অফার আসলে আমি সেটা বিবেচনা করি, বাট এখন আমি মনে করি যে আমি যে কাজটা করছি সেটাতেই আমি সন্তুষ্ট রয়েছি।
গৌতম শাহর ব্যাপারে দুই লাইন শুনতে চাই।
হ্যাঁ, দাদা তো চমৎকার মানুষ, আজকেও দাদা এসেছেন এবং আমি বলি মিডিয়াতে আমার একজন চমৎকার গাইডলাইন যদি আপনি বলেন সেক্ষেত্রে গৌতম সাহা দাদা অন্যতম, যার গাইডেন্স আমি মেনে চলার চেষ্টা করি। এবং আমার এই ছোট্ট ক্যারিয়ারে অনেক দূর এগিয়ে যাওয়ার পেছনে হয়তো এই মানুষটার অনেক অবদান।